এখানে ছোট একটা পার্কও আছে বাচ্চাদের জন্য। এই যে দেখো পূর্ণতা কি করতেছে। পূর্ণা কি করতেছো? নীরবের আর কুলদীপের এখানে কিছুই নাই খেলার জন্য। এই যে সন্দীপ, এখানে চেয়ার টেবিল দেওয়া আছে বার থেকে খাবার নিয়ে বসে খাওয়ার জন্য। আকাশে অনেক মেঘ করেছে। আমরা দেখতে দেখতে এখন এই পাশটাতে চলে আসছি, একদম মন্দিরের শেষের দিকে। মন্দিরটা অনেকটাই উপরে, দেখো এদিক থেকে পুরা পাহাড়টা দেখা যাচ্ছে। কি সুন্দর, কি সুন্দর।
দেখো এদিকে একটা সাদা দাগ কি?
হ্যাঁ, ওইটা মনে হইতেছে ঝর্ণা, দূরে একটা ঝর্ণার মতো দেখতে পাচ্ছি। আসলে ঝর্ণা কিনা জানি না। ওয়াও, মানে দেখার মতো, কি যে সুন্দর। আর দেখো বৃষ্টি আসার আগের মুহূর্তটা আসলেই অনেক বেশি সুন্দর। এই যে দেখো কালো মেঘ ভেসে যাচ্ছে, পুরা সাদা আকাশটাকে ঢেকে দিচ্ছে। নিচের দিকে তাকালে কেমন একটা ভয় লাগছে, আসলে ক্যামেরাতে বোঝা যায় না। এই যে এটা দেখে নীরব বলতেছিল যে এটা ঝর্ণা হবে মেবি। কি সুন্দর চারিদিকটা, অনেক সুন্দর। এই যে এদিক থেকে রাস্তা দেখা যাচ্ছে, লোকালয় দেখা যাচ্ছে, বাড়িঘর। এই পাশ থেকে ঘুরিয়ে তোমাদেরকে একটু দেখাচ্ছি মন্দিরটা। দেখো কি সুন্দর করে সাজানো গোছানো, কি সুন্দর নির্মল পরিবেশ। সত্যি মন্দিরে আসলে না মনটা যেন অন্যরকম একটা শান্তি পায়। সত্যি মানে আমার এত ভালো লাগছে, আর কি বলবো, মানে অনেক ভালো লাগছে, অনেক ভালো লাগছে। বিদেশের বাড়িতে এত সুন্দর মন্দির আর এত সুন্দর প্রসাদ পেলাম, বলার মতো না, মনে হচ্ছে অমৃত খেলাম। চারিদিকে অনেক ফল গাছ আছে। এই যে দেখো এখানে আরো একটা ফল গাছ, এটা হচ্ছে ইতালিয়ান একটা ফল, আমাদের দেশীয় ফলের মতো দেখতে, কিছুটা গাব, গাবের মতো। তো এই ফলটা পাকলে অনেক সুমিষ্টি, অনেক সুস্বাদু খেতে। পাকলে একদম গাঢ় কমলা রঙের হয়। কি সুন্দর, মানে অনেক হয়েছে গাছে, দেখো অনেক হয়েছে। কাক্কি ফল গাছ, কাক্কি ফল, কি সুন্দর। এভাবে হাতে ধরেই পারা যাবে, কি সুন্দর করে হয়ে আছে। ওয়াও।
এই দেখো কাশফুল, শরৎকালে যে কাশফুল ফোটে ঠিক এখানেও এখন শরৎকাল। এই যে কাশফুল ফুটেছে, কি সুন্দর, ওয়াও। এই যে কাশফুল। ও দেখো কি সুন্দর আমাদের দেশীয় গাঁদা ফুল ফুটে আছে, কি সুন্দর করে ফুটে আছে, কি সুন্দর কয়েক রকমের কালার। আর এই পাশে হচ্ছে তুলসী গাছ, কি সুন্দর। এটা এখান থেকে ফুল নিয়ে ভগবানের পূজা হয়।
অনু তুলতেছো?
কি সুন্দর করে গাছগুলা লাগানো।
সাজাইছে দেখছো? মিউজিয়ামও গেছো না তো?
না কোনটা?
মিউজিয়ামও যাইও।
হুম, কি সুন্দর হলুদ গাঁদাও ফুটেছে। আর এইদিকে হচ্ছে সূর্যমুখী। এই দিকটাতে হচ্ছে ওরা গরু পালন করে। কি সুন্দর এই দেয়াল আর্টটা।
অনেক সুন্দর, ভালো লাগলো। অনেক কানি খাইছি আমরা।
আম্মা দেখো কত বড়।
এই দিকটাতে এসে মনে হচ্ছে একদম বাংলাদেশে আছি কিছুক্ষণের জন্য। এই যে দেখো খড়, এগুলো হচ্ছে গরুর খাবার তৈরি করে,
এদিকের গরুগুলা বাচ্চা নাই কিন্তু দুধ দেয়।
তাই নি?
এইমাত্র বললো সেক্রেটারি, যে সেক্রেটারি আছে,
হ্যাঁ, কি অবাক করা কথা, তাই না?
মানে তারাও অবাক, ইতালিয়ানরাও অবাক যে কিভাবে সম্ভব।
এখানকার গরুগুলার নাকি বাচ্চা নেই, কিন্তু এরা দুধ দেয়। তো সবই ভগবানের কৃপা বলবো। পূর্ণ দেখেছো? পূর্ণতা গরু দেখেছো? ইসকন কর্তৃক আয়োজিত যেই রথটি ইতালির রোম শহরের পর্যটন কেন্দ্রে অনুষ্ঠিত হয়, এই যে দেখতে পাচ্ছ এই রথটি এখানে রাখা, ভিল্লা বৃন্দাবন। হুম।
এখানে একটা দোকান আছে, শপ, ইতালিয়ান শপ। তো চলো আমরা দেখি কি আছে। আমাদের দেশীয় সুতি কটন কাপড়ের জামা কাপড় আছে, ব্যাগ, ঠাকুরের ছবি, ঠাকুরের চিত্র আঁকা, টি শার্ট। দেখো আমাদের দেশীয় শাড়িও আছে এখানে।
সত্যি তোমার নাম কি? হ্যাঁ, সন্দীপ।
সন্দীপ দাস। এই সিঁদুরদানিগুলা কি সুন্দর দেখো। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা, এরকম মহামন্ত্র ছাপ বসানো গেঞ্জি, টি শার্ট, তারপরে এখানে আমাদের দেশীয় স্টাইলের ফ্রক, কুর্তি, ওয়ান পিস এগুলি পাওয়া যাচ্ছে। বাচ্চাদের জামা কাপড়ও আছে, সাথে শাড়ি আছে।
অনেক সুন্দর সুন্দর গোপী ড্রেস আছে, স্কার্ট টাইপের।
No, no, aspetta, quello non è Ganesha, sono I F C.
হ্যাঁ,
Devo guardare, aspetta.
Non c'è scritto, non c'è.
Non c'è?
সবগুলাই সুন্দর না?
তুলসীর মালা আছে অনেক রকমের ডিজাইনের।
এই যে দেখো এগুলা।
এটা হচ্ছে ঘর সাজানোর।
হ্যাঁ হ্যাঁ, ওই যে নজর কাঠি।
হ্যাঁ হ্যাঁ,
Vuoi un sacchetto?
আমরা একটা গীতা কিনলাম যেটা ইতালিয়ান ভাষায় লেখা।
Vai con la Bhagavad Gita.
Bhagavad Gita all'italiana vascia.
Jai. Sandeep. Ah, ciao Sandeep.
Hare Krishna Krishna Krishna. এই দিকটাতে একটা মিউজিয়াম আছে আমাদের হিন্দু ধর্মাবলম্বীদের, অনেক ধর্মগ্রন্থ, ভগবান শ্রীকৃষ্ণের লীলা, ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর একটি মূর্তি এখানে। এটা সম্পূর্ণ পিতলের। আরও একটি মূর্তি, এটা কাঠের তৈরি, ভগবান শ্রীকৃষ্ণের। কি অপূর্ব কারুকাজ, কি সুন্দর নিখুঁত, কি সুন্দর করে বানিয়েছে মূর্তিটা।
এত সুন্দর করে সবগুলা চিত্রপট, ভগবানের লীলা, ছবি, মূর্তি এত সুন্দর করে তৈরি করা, আর ছবিগুলো এত সুন্দর করে আঁকা, মনে হচ্ছে যেন মানে বাস্তবে আমি সবকিছু দর্শন করছি ভগবানের রূপ। কি যে ভালো লাগছে দেখে, আমি মুগ্ধ। বিদেশে এত সুন্দর একটা মিউজিয়াম। আমি এখন ছাদের উপরে আছি, একদম বারান্দা দিয়ে চারিদিকের ভিউটা দেখা যাচ্ছে। কি যে সুন্দর, অনেক সুন্দর।